তো বুঝতে হবে যে এটা খুব মামুলি জিনিস না যে বাস শুধুমাত্র কোরআন এবং হাদিসের কিছু পাতা পড়ে নিলাম আর ওয়াহির ইলম আমার মধ্যে চলে আসলো, ব্যাপারটা এরকম এত সহজ বিষয় না। বরং ওয়াহির ইলম এটি অনেক মস্ত বড় একটি আমানত এবং সেই আমানতকে রক্ষা করা এটা যেরকম অনেক বড় সৌভাগ্যের বিষয়, ফজিলতের বিষয়, অনেক বড় আল্লাহর কাছ থেকে পুরস্কার প্রাপ্তির একটি সুযোগ। তো ওয়াহির ইলমের আমানত ধারণ করা এটা যেরকম ফজিলতের বিষয়, ঠিক তদ্রূপ ওয়াহির ইলম ধারণ করাটা এটা অনেক বড় একটা দায়িত্বের বিষয়, দায়িত্বের বিষয়। এবং সেই দায়িত্ব পালন করতে গিয়ে অনেক অনেক কঠিন বন্ধুর পথ পাড়ি দেওয়া লাগতে পারে। আমরা যারা বুখারী শরীফে পড়েছি, বুখারী শরীফের যে কিতাবুল ওয়াহির মধ্যে যে দীর্ঘ হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট সর্বপ্রথম ওয়াহি নাযিল হওয়ার যে বর্ণনা, যে হেরা গুহায় নবীজির কাছে ওয়াহি নাযিল হলো, তারপরে তিনি ওয়াহি নাযিল হওয়ার পর তিনি কি করলেন? তিনি ঘরে আসলেন। ঘরে এসে আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে তিনি হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহার কাছে তিনি কি বললেন? আল্লাহর নবী আতঙ্কগ্রস্ত হলেন। খাদিজা রাদিয়াল্লাহু আনহার কাছে তিনি নিজের সেই আতঙ্কের কথা ব্যক্ত করলেন। লাকাদ খাশিতু আলা নাফসি। আল্লাহ নবী কি বলেছিলেন? লাকাদ খাশিতু আলা নাফসি, যে খাদিজা, আমি তো আমার নিজের জীবনের নিরাপত্তার বিষয়ে আতঙ্কগ্রস্ত হয়ে পড়েছি। প্রশ্ন হলো, নবী ওয়াহির ইলম পেলেন, ওয়াহি লাভ করলেন, এতে তিনি তার নিজের জীবনের নিরাপত্তা নিয়ে শঙ্কিত হলেন কেন? ওয়াহির ইলমের সাথে জীবনের নিরাপত্তার সম্পর্ক কেন? আমরা কি কখনো এইভাবে প্রশ্ন করি নিজেকে? আমরা তো ওয়াহির ইলম শিখে ওয়াহির ইলম হাসিল করি কেন? বিরাট একজন আলেম মুফতি সাহেবের খেতাব পাবো, এই খেতাব পেলে কি হবে? বড় চাকরি হবে, মানুষ সম্মান করবে, হাদিয়া তোহফা দিবে, বিশাল মর্যাদার একটা বিশাল অনেক বড় সড় একটা ব্যাপার। এটা সাধারণ মানুষ মনে করে নিছে। তো ওয়াহির ইলমের আমানত এটা শুধুমাত্র বিশাল খেতাব পাওয়ার বিষয় না, বরং ওয়াহির ইলম সর্বপ্রথম আমাদের যেই নবী পেলেন তার সর্বপ্রথম প্রতিক্রিয়া ছিল লাকাদ খাশিতু আলা নাফসি, ওয়াহির ইলমের আমানত আমার কাছে এসেছে, আমার জীবনের নিরাপত্তা নিয়ে এখন শঙ্কা দেখা দিয়েছে।
কাজেই বুঝতে হবে, যারা সত্যিকার অর্থে মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই ওয়াহির ইলমের অধিক উত্তরাধিকারী হবে, ওয়াহির ইলমের উত্তরাধিকারী হওয়ার পর তাদের জীবনের নিরাপত্তা নিয়ে শঙ্কা দেখা দিতে হবে। যার জীবনের নিরাপত্তা নিয়ে শঙ্কা নাই, অথচ সে ওয়াহির ইলম ধারণ করেছে, আমি বলবো সে মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিপূর্ণ উত্তরাধিকার সে লাভ করতে পারবে। যদি সে লাভ করতে পারত তাহলে তার এত মসমসা নিয়ে এত তেলতেলানি থাকতো না,
ওটা ই দিয়া
তার জীবনের নিরাপত্তা নিয়ে শঙ্কা হতো, তার জীবনে ঝুঁকি আসতো, তিনি কঠিন পরিস্থিতির সম্মুখীন হতেন।
বটন বন্ধ করেন, এটা বাদ দেন। এ তো সুন্দর।
প্রশ্ন হলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই হেরার গুহার প্রথম ওয়াহি পাওয়ার পরেই তিনি কেন নিজের জীবনের নিরাপত্তা নিয়ে শঙ্কিত হলেন? কারণ হযরত শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি, আমার উস্তাদ এবং আমার ওয়ালিদ মরহুম, তিনি এই হাদিসের আমাদেরকে দর্সের সময় কথাগুলি বলেছেন।
এইখানে না, মাঝখানটা না, মাঝখানে আছে।
তার কিছু কথা এখন আমার কানে বাজে। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আরবের মধ্যে সুপ্রসিদ্ধ সেই ইতিহাসগুলো কিছু আল্লাহ নবীদের জানা ছিল যে এই ওয়াহি এটা সাধারণ মামুলি কোনো জিনিস না।
হুম, না, এটাই থাক, দেন নাই লাইভে দেন। এখন খাড়া করে দেবেন না, খাড়া করে দিয়ে
এই ওয়াহির আমানত এমন জিনিস যেটার দায়িত্ব পালন করতে গিয়ে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে, যিনি আল্লাহ নবীর সামান্য কিছুদিন আগের নবী ছিলেন, এই কথা কমাতে পারেন,
এটা নারায়ণগঞ্জ।
যিনি আল্লাহর নবীর সামান্য কিছুদিন আগের নবী ছিলেন, সেই ওয়াহির দায়িত্ব।